আর কেউ না শুনুক আপনার কথা, ওই রব কিন্তু আপনার আর্তনাদ শোনার জন্য সবসময় প্রস্তুত থাকে। এই পৃথিবীতে ভালো মানুষ যারা সবসময় খারাপ কিছু তাদের সাথে কিন্তু হয়, তবে এটাও ঠিক যে কষ্টের ফল মিষ্টি হয়, পরকালে ঠিকই কিন্তু এর পরিমাণ ভালো হবে। যারা সুযোগ থাকার পরও আল্লাহর ভয়ে খারাপ কাজ করে না, তারা আল্লাহর খুব প্রিয় হয়। হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। কাছে দূরে দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন, আশা করি আল্লাহর রহমতে আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমরা পরিবারের সবাই ভালো আছি। তো সকালবেলা নাস্তা কমপ্লিট হয়ে গেছে, তো একটু বেলকনিতেও গিয়েছিলাম, দেখলাম যে গাছগুলা ঠিক আছে কি না। তো এখন চলে এসেছি আমি আমার ড্রয়িং রুমে। তো বিছানার চাদরটা কিন্তু অনেক কালো হয়েছিল, তো ওটা আমি হালকা কুসুম গরম পানির মধ্যে আমি চাদরগুলো আমি ভিজিয়ে রেখেছি। আর অফ ক্যামেরায় কিন্তু আমি আর একটা বিছানার চাদর এখানে আমি একটু বিছিয়ে দিলাম। এই চাদরটা আমার অনেক প্রিয় একটা চাদর, কারণ এই চাদরটা অনেক পাতলা আর সফট। এছাড়াও কিন্তু কালারটাও আমার কাছে অনেক ভালো লাগে। তো আপনাদের কাছে কেমন লেগেছে কমেন্টের মাধ্যমে জানাবেন। আর যে যে ছোট্ট যে বালিশগুলো দেখছেন, এই কাভারগুলো আমি আসলে দুই পিস পেয়েছি। এই সাদার মধ্যে যে পাখির ছবিগুলা মানে আমার কাছে খুবই ভালো লাগে। আর আসলে আমি যদি আরও পেতাম তো আমি কিন্তু নিয়ে নিতাম, এই দুই পিসই ছিল। আর এই যে বিছানার উপরে একটা কাঁথা না থাকলে হয় না, তো একটা কাঁথাও আমি বিছিয়ে দিয়েছি। তো যাই হোক, আর এই যে এখানে আমার টি টেবিলের উপরে একটা আরেকটি কাপড় বিছিয়ে দিয়েছি, ওইটা আমি উঠিয়ে নিয়েছি। আর এই যে হালকা পাতলা একটু চেঞ্জ করলে কিন্তু ভালো লাগে মোটামুটি, আর বাকি সব একই আছে। এছাড়াও কিন্তু আমি সব মোছামুছির কাজগুলোও আমি কমপ্লিট করে নিয়েছি, কারণ প্রত্যেক দিনই কিন্তু আমি আমার রুমের সমস্ত ফার্নিচারগুলো মুছে থাকি। তো যাই হোক, আমি এখন চলে এসেছি রান্নাঘরে, কারণ গতকাল বিকেলবেলা আমার হাজব্যান্ড কিছু বাজার সদাই এনেছিল। বাজার বলতে টুকটাক একটু সবজি তরকারি এনেছিল, আর যে চিনি শেষ হয়ে গিয়েছিল তো ওইটা এনেছে। আর এছাড়া যে আমরা কিন্তু শুটকি খেতে অনেক পছন্দ করি, বিশেষ করে আমি পছন্দ করি, কারণ সবসময় কিন্তু মাছ মাংস খেতে ভালো লাগে না।
এখানে কিছু আর একটু ভিতরে একটু নি
এক শুটকি থাকলে মাঝে মধ্যে একটু শুটকি বের করে রান্না করলে কিন্তু অনেক ভালো লাগে। তো যাই হোক, আমার একটা দুঃখের বিষয় হয়েছে যে এই যে আমি যে জারে চিনি তুলছি, এটা আমি তিনটা নিয়েছিলাম আরএফএল দোকান থেকে এখানে, কিন্তু খুবই আফসোস, কারণ একটা জার দেখলাম আমি এমনিতেই ফেটে রয়েছে।
খালি একখানে ধরে থাকো।
গতকাল আমি চিনি যখন আমি নিচ্ছিলাম তখন দেখলাম যে
এই শুকিয়ে ফেললে কিরকম গন্ধ বার হয়েছে।
মানে পাশে মানে ফাটা আর কি।
লেগে গন্ধ বাইরেছে পচা কীরকম।
দেখে মনটা খুবই খারাপ হয়ে গেছে, কারণ অনেক কষ্ট করে জিনিস নেওয়া হয়, অনেক শখের জিনিস যদি ভেঙে যায় তাহলে বলেন তো কেমন লাগে।
হয়েছে? না, আরেকটু আরেকটু।
যারা আমার মতো সাংসারিক মহিলা বা সংসারে জিনিস কেনাকাটা করতে পছন্দ করেন বা সাজাতে গোছাতে পছন্দ করেন তাদের কিন্তু অনেক খারাপ লাগে, আমি কিন্তু জানি।
হয়েছে। হয়েছে।
তো আমারও কিন্তু অনেক খারাপ লেগেছে। তো আমি ভাবলাম যে আপনাদের সাথে শেয়ার করবো, কোনো না কোনো শেয়ার করবো, এখন আমি ভুলে গিয়েছিলাম, তো এখন ভিডিওর মধ্যে বলে দিলাম। আর এই যে তরকারিগুলো এনেছিল, যে লাউটা বাইরে রাখলে কিন্তু নষ্ট হয়ে যায়, তো ভাবলাম একটু কুটে, তো আমি কিন্তু এভাবে সবজি সংরক্ষণ করি। এভাবে সবজি সংরক্ষণ করলে কিন্তু অনেক ভালো থাকে, সুবিধা, যখন রান্না করা হয় তখন বা জাস্ট বের করে রান্না করলে হয়। আর এই যে মিষ্টি কুমড়া কিছু ফ্রিজে রেখেছি আর কিছু আমি সুন্দর করে কেটে নিয়েছি। আর এখানে যে শুটকিগুলো হালকা গরম পানির মধ্যে আমি ভিজিয়ে রেখেছি, এটাকে ভর্তা বানাবো। আর আজকে একটু আমি চিকেন রান্না করব। চিকেনের মধ্যে আমি আদা রসুন, তারপর একটু হলুদের গুঁড়ি, মরিচের গুঁড়ি, লবণ আর একটু হালকা সয়া সস আমি যে নিজের হাতে বানিয়েছিলাম সেটাই দিয়েছি। দিয়ে সুন্দর করে আমি মেখে রেখে দিয়েছিলাম। তো এখন আমি রান্না করে নিব। তো কথা বলতে বলতে আমি কিন্তু অলরেডি রান্না বান্না শুরু করে দিয়েছি। এখন আমি তেলের মধ্যে আলু দিয়ে আলুগুলো হালকা ভাজি করে নিব। তো এখন আমি একটু হলুদের গুঁড়ি আর লবণ দিয়ে দিব, দিয়ে জাস্ট আমি সুন্দর করে ভেজে নেব। তো আর পাশের চুলাতে কিন্তু মিষ্টি কুমড়াটা ভাজি করে নিচ্ছি। এটা আর শেয়ার করলাম না, কারণ এটা আমরা সব আপু ভাইয়ারা কিন্তু জানি, তো সেই জন্য আমি আর আজকে দেখালাম না। আর যদি দেখাতে যাই তাহলে কিন্তু ভিডিওটা অনেক বড় হয়ে যায়, আর বড় ভিডিও কিন্তু কেউ দেখতে চায় না। আমি দেখেছি, কারণ ভিডিওগুলো সবাই টেনে টেনে দেখে, টেনে টেনে দেখলে আসলে অনেক কষ্ট লাগে, কারণ অনেক কষ্ট করে আমরা ভিডিও, আমরা যারা ব্লগ করি তারা তৈরি করি, তো টেনে টেনে দেখলে মনটা আসলে খুবই খারাপ হয়। একটা ব্লগের পিছনে অনেক কষ্ট করতে হয়। যাই হোক, বাদ দিলাম ওসব কথা। এখন আমি এই যে লাউটাও হালকা ভাজি করে নেব, আর এর মধ্যে আমি একটু লবণ দিয়ে ভাজি করে নেব। হলুদ আর দিব না, হলুদ দেওয়া লাগবে না। সুন্দর করে আসলে আমি এই চিকেন দিয়ে যে সবজি তরকারিটা আমি এর আগেও শেয়ার করেছিলাম, জানি না কারা কারা দেখেছেন। তো আমি যে রান্নাগুলো আপনাদের সাথে শেয়ার করে যদি আসলে কিছুই পাই না আমার থেকে, আপনারা তো অনেক ভালো জানেন, কিন্তু আমি জানি যে আমার রান্নাগুলো আপনারা ফলো করে যদি রান্না করেন আপনারা নিরাশ হবেন না। কারণ আমি কিন্তু নিজে থেকে আইডিয়া করে অনেক রকম অনেক কিছুই রান্না করি, আমি নিরাশ হই না, সাকসেস হয়েছি। তো সাকসেস হওয়ার পর আপনাদের সাথে শেয়ার করি। এটা তো আমার নিজের আইডিয়া থেকেই আমি কিন্তু রান্না করি, কারণ শুধু মাংস না রান্না করে একটু সবজি থাকলে সবজিও খাওয়া যায়, এছাড়া মাংস তো থাকে, মাছ অনেক কি বলবো। যাই হোক, এখন আমি আর এটার মধ্যে সয়া সস দেওয়াতে টমেটো সসও দেওয়া যায়, কিন্তু আমি আসলে দিলাম না, কারণ সবসময় একই রকম রান্না কিন্তু ভালো লাগে না, মাঝে মধ্যে একটু ভিন্ন স্টাইলে রান্না করলে ভালো লাগে। যাই হোক, এখন ওগুলো আমি উঠে নিয়েছি। আর এখন আমি এই যে শুটকি ভর্তা বানাবো, তার জন্য আমি এখানে একটু পেঁয়াজ, কাঁচামরিচ, রসুন তো দিয়ে দিয়েছি। এখন সুন্দর করে আমি শুটকিগুলো ভেজে নিব। আর গরম পানি দিয়ে ধোয়াতে দেখেন শুটকিগুলো কি সুন্দর মতো পরিষ্কার হয়ে গেছে। হালকা কুসুম গরম পানি দিলে শুটকি কিন্তু একেবারে ময়লা থাকে না। এছাড়া শুটকির মধ্যে কিন্তু অনেক ধুলাবালু থাকে, এগুলা কিন্তু ঠান্ডা পানি দিয়ে যায় না। তো এভাবে করলে কিন্তু আর আসলে কোনো কিছুই থাকে না, সুন্দর মতো পরিষ্কার হয়ে যায়। তো মনটা ভীষণ খারাপ, কারণ আমরা যে বাসাতে এখন রয়েছি এই বাসাটা ছেড়ে দিতে হবে, কারণ এই বাসাতে একটু প্রবলেম হচ্ছে। তো প্রবলেম হওয়ার কারণে তো আমরা খুব আর্লি বাসা দেখছি, বাসা পছন্দ হলে চলে যাব। আর যেখানে যাই না কেন আমার প্রিয় আপু ভাইয়াদের সাথে আমি কোথায় থাকি, কী অবস্থা থাকি আপনাদের সাথে শেয়ার করব, আল্লাহ তাআলা যদি আমাকে হায়াতে বেঁচে রাখে। তো যারা যারা আমার চ্যানেলে ফলো করেন বা আমার ভিডিওগুলো দেখেন তারা তারা দেখতে পারবেন আমি কোথায় গেছি, কী অবস্থায় আছি। তো দেখলে কিন্তু নিরাশ হবেন না, কিছু না কিছু কিন্তু শিখতে পারবেন। তো আসলে খুবই কষ্ট লাগে, কারণ নিজের আমরা তো যারা ভাড়া থাকি তারা বুঝি, কারণ বাসা চেঞ্জ করা কত কষ্ট, কোথাকার জিনিস কোথায় মানে থাকে, এগুলা গোছাইতে কিন্তু 3-4 মাস সময় লেগে যায়। এছাড়া আসলে কি বলবো, মানে আমি এই বাসাটা যখন আমি ঢুকেছিলাম আমার জিনিসগুলা গোছাতে আমার প্রায় 4 মাসের মতো লেগে গেছে, কারণ এরও বেশি লেগে গিয়েছিল। কারণ আমার জিনিস আলহামদুলিল্লাহ 19-20 বছর সংসার করছি, আপনারা বুঝতেই পারছেন আমার অনেক অনেক জিনিস ছিল। কিছু জিনিস তো আমি বিক্রি করে দিয়েছি, আর কিছু জিনিস আমি আমার আত্মীয় স্বজনদেরকে দিয়েছি। এরপরও আলহামদুলিল্লাহ আমার মানে কি বলবো, আমার যদি ধরেন 500-600-র বেশি মেহমান আসে তাও মানে যে জিনিসগুলো আছে এগুলো দিয়ে আমি কিন্তু ইনশাল্লাহ মেহমানদারি করতে পারবো। তো আসলে এই জিনিসগুলো তো আমি একদিনে হয়নি, আস্তে আস্তে হয়েছে। আর কিছু আমি আমার শাশুড়ি আম্মাও দিয়েছিল, তো এমনি এমনি কিন্তু সরি তো এই জিনিসগুলাই হয়ে গেছে। আমি ভেবেছিলাম যে এই কড়াইতে রান্না করব, আসলে এটা আসলে ছোট হওয়াতেও তো রেখে দিলাম। তো অন্য একটা কড়াই সরি চুলা কি পাতিলে আমি রান্না করে নিব, সেটা এখন আমি রেখে দিয়েছি। তো যাই হোক, বাসা চেঞ্জ করার কথা মনে উঠলে আমার খুবই খারাপ লাগে, কষ্ট লাগে, কারণ আমি কীভাবে যে কি করব, শরীরটাও তত ভালো না, কারণ মাঝে মধ্যে খুবই শরীর দুর্বল লাগে, কারণ নিজের সংসারের কাজকর্মগুলো তো নিজেই করতে হয়, তাহলে বুঝতেই পারছেন। তো যারা যারা আমরা নিজের সংসারের কাজকর্ম নিজে করি তো তাদের কিন্তু অনেক কষ্ট হয়, কারণ একটা সংসারে অনেক কাজ থাকে, সকাল হতে রাত পর্যন্ত অনেক কাজ থাকে। যাদের হেল্পিং হ্যান্ড নেই তারা তো বুঝতেই পারছেন কত কষ্ট হয় কাজ করতে। যাই হোক, অনেক বক বক করে ফেলেছি। এখন কথা বলতে বলতে আমি শুটকি মাছগুলো ভেজে নিচ্ছি। ভিডিওটা একটু বড় হয়ে গেছে, তার জন্য আমি আপনাদের কাছে সরি চেয়ে নিচ্ছি।
গোসল করতে যা।
তো ভিডিওর এই পর্যায়ে এসে আমি আপনাদের কাছে একটা রিকোয়েস্ট করতে চাই যে আমার ভিডিওর কোনো অংশ যদি আপনাদের কাছে ভালো লাগে তাহলে প্লিজ আপনি চাইলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থেকে যেতে পারেন। আর যদি বেশি ভালো লাগে তাহলে আপনি চাইলে আমার এই ব্লগটি আপনার ফ্রেন্ড সার্কেল বা কাছের মানুষের কাছে শেয়ার দিতে পারেন। যারা যারা আমাকে সাবস্ক্রাইব করে আমার সঙ্গে আছেন তাদেরকে জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ এবং অন্তর থেকে অনেক অনেক ভালোবাসা। তো আমার ভিডিওগুলো আলহামদুলিল্লাহ কিছু কিছু মানুষ দেখছেন, কিন্তু লাইক, কমেন্ট এবং শেয়ার খুবই কম। তো বুঝতেই পারছেন, কারণ যখন ব্লগ করি আশা করি যে সবাই দেখবে বা লাইক কমেন্ট করবেন। আর যখন মানে কেউ যদি না দেখে বা কমেন্ট লাইক শেয়ার না দেন তাহলে কিন্তু মনটা খুবই ভেঙে যায়, কারণ কাজ করতে ইচ্ছা হয় না যে এত কষ্ট করে ভিডিও তৈরি করলাম, কেউ তো দেখছে না, তো আমি ভিডিও তৈরি করে আর কি করব। যাই হোক, খুবই কষ্ট লাগে। আমরা যারা যারা ব্লগ করি আমরা তারা যদি একটু একে একে অপরের সহযোগিতা হই বা একটু একে অন্যের প্রতি যদি মানে চায় যে না কেয়ার নিই, তাহলে কিন্তু এতে কিন্তু একটু সবাই হেল্পফুল হয়। তো যাই হোক, আমি কিন্তু ওই যে রান্নাটা আসলে ভিডিওটা একটু স্কিপ হয়ে গেছে, তার জন্য সরি চেয়ে নিচ্ছি। আমি কিন্তু আদা রসুন বাটা, তারপর মাংসের মশলা, হলুদের গুঁড়ি, মরিচের গুঁড়ি এগুলো দিয়ে রান্নাটা করে ফেলেছিলাম। শেষে কিন্তু একটু গরম মশলা দিয়েছি আর ওই যে বাগার দিয়ে দিলাম, জাস্ট হালকা পাতলা মশলা দিয়ে রান্নাটা করে নিয়েছি। আসলে স্কিপ হয়ে গেছে, এর জন্য আপনাদের কাছে আমি সরি চেয়ে নিচ্ছি। রান্নাটা অনেক মজা হয়েছিল, চাইলে এভাবে বাসায় আপনারা ট্রাই করে দেখবেন আর আমাকে কমেন্ট করে জানাবেন। আর এখন রান্নাবান্না কমপ্লিট হয়ে গেছে, তো এখন আমি এই যে অনেকদিন যাবৎ ভাবছি যে ভিতরে এলোমেলো হয়ে আছে, তো একটু গুছিয়ে নিই। তো আমি একটু মুছে এই যে ডিব্বা ডাব্বা এগুলো দেখছেন, এগুলো কিন্তু আমি সব ফ্রিজের মধ্যে সবজি রাখার জন্য ব্যবহার করে থাকি এগুলা। আর যে উপরের এগুলা টুকটাক একটু হালকা পাতলা সাজিয়ে রেখেছি। যেহেতু বাসা চেঞ্জ করব তো আর কোনো কাজে কিন্তু মন বসছে না, তো হালকা পাতলা তারপরও মানে গুছিয়ে নিলাম আর কি। এই যে আর নিচে যে মাঝখানে এক পাশে আমি জায়গা রেখেছি, এখানে মাঝে মধ্যে আমি রান্নাবান্না করে তো রেখে দিই যখন আমি বেশি রান্নাবান্না করি। আর পাশে তো আমার আরেকটি স্ট্যান্ড আছে, ওখানেও কিন্তু আমি রাখি। এই যে এখানে যেগুলো আমার ব্যবহার হয় না, আমি কিন্তু এই যে এখানে এভাবে রেখে দিয়েছি, কারণ যেহেতু জায়গা আছে, জায়গা ফেলে রেখে দিইনি, এগুলো আমার সবসময় ব্যবহার হয় না, তো এখানে আমি রেখে দিয়েছি। তো এটা আমার অনেক আগেই বানানো, রং করে নিয়েছিলাম, জাস্ট আলহামদুলিল্লাহ এখন ব্যবহার করছি। আর এই যে ক্যাবিনেটের উপরের অংশে যে জারগুলা, ওগুলাও আমি মুছে নিয়েছি অফ ক্যামেরাতে। আর এখন এই যে মজাদার শুটকির ভর্তাটা আমি করে নিব। আমি কাঁচা রসুন দিয়ে শুটকির ভর্তা, এতে করে খেতে অনেক মজা হয়। আর শুকনো মরিচ কাঁচা মরিচ দিয়ে ভর্তাটা রেডি করে নিয়েছিলাম। আর একটু সরিষার তেল পরে দিয়েছি, বেশি দিলে কিন্তু ঝাল লাগবে না, শুটকির ভর্তা ঝাল ঝাল হলে কিন্তু খেতে ভালো লাগে। আর এই যে রান্নাগুলো সবই অনেক মজা হয়েছিল, আমরা আলহামদুলিল্লাহ খেয়ে নিব। তো সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। সর্বত্র রইল অনেক অনেক ভালোবাসা এবং দোয়া। দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। তো আজকের মতো এ পর্যন্ত। আমার ছেলে মেয়েরাও খেয়ে নেবে, তো আমি গোসল করব, তারপর নামাজ পড়ব, তারপরে কিন্তু খেয়ে নেব। আলহামদুলিল্লাহ অনেক মজা হয়েছিল এই রান্নাগুলো। বাসায় ট্রাই করবেন, কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে, আর একটা লাইক দিয়ে দিবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।